শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নুরো বালতি তো আমি পুকুর নিয়ে গিয়েছিলাম মারুলি দেওয়ার জন্য জল আনতে, জল নিয়ে তো চলে এসেছিলামই। এইদিকে আমি বাইরে মারুলি দিয়ে দিচ্ছি। বাইরে তো আমার মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, নুরো বালতিটাকে নিয়ে যাচ্ছি এখন উঠোনটাতে মারুলি দিয়ে দেবো বলে। উঠোনটাতে যেখানে যেখানে মারুলি দিতে হয় সেখানে সেখানে এখন মারুলি দিয়ে দিচ্ছি। উঠোনে তো মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, নুরো বালতিটাকে এখন নিয়ে যাচ্ছি বারান্দাটাকে নেপে নেব বলে। বারান্দাটাকে নেপে নেবো গা এখন। আমি তো বারান্দাটাকে নেপে নিচ্ছিলামই। এইদিকে দেখো মা তো ভোরবেলাতে উঠেছিল, তাই ধান সিদ্ধ করছিল এখন। আমার তো বারান্দাটা তো নেপানো হয়ে গিয়েছিলো, এইদিকে তো মা ধান সিদ্ধ করছিলো। যাই হোক বন্ধুরা, ঘরে যেই কাজগুলো পড়ে আছে সেই কাজগুলোকে করে নেবো গা গিয়ে। হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছিলাম দুটোই, মাটি বুলিয়ে দেবো বলে। মাটিটা তো আমি সকালেই ভিজিয়ে রাখি, যে সকালে মাটি দিয়ে দেয় বলে। হাঁড়িটাতে আগে দিয়ে দিচ্ছি মাটি বুলিয়ে। হাঁড়ি কড়াই দুটোই তো মাটি বোলানো হয়ে গিয়েছিলো আমার। এইদিকে তো কলে জলও তো দিয়ে দিয়েছিল, সব বোতল গুছিয়ে যাচ্ছি এখন জল আনতে। আজ তো আমি ধামাতে করে সব বোতল গুছিয়ে নিয়ে আসিনি খোঁজে, বেশি বোতল ফাঁকা হয়নি বলে ঝুলাতে করেই নিয়ে এসেছিলাম সব বোতল গুছিয়ে। আর এইদিকে দেখো আমি ঝুলাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তখন একটা একটা করে সব বোতলে জল ভরে নেব।
সব বোতলে তো আমার জল ভরা হয়ে গিয়েছিল, ঝুলাতে করে তো গুছিয়েও নিয়েছিলাম আমি। ঝুলাটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়াও তো হয়ে গিয়েছিল আমার ঝুলাটা, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। জল তো ঘরে থুয়ে দিয়েছিলামই। এইদিকে তো আমি বিরাস করতে করতে চলে এসেছিলাম, মা ধান সিদ্ধ করছিল বলে। মার তো ধান সিদ্ধ করা তো সবই হয়ে গিয়েছিল, কড়াই থেকে এখন আমি ধান নামিয়ে নিচ্ছিলাম। ধান তো আমি নামিয়ে নিচ্ছিলামই, কিন্তু আমি নামাতে পারছিলাম না যে অনেক ছ্যাঁক লাগছিল বলে। তাই মা আমাকে বলল আমাকে দাও, আমিই নামিয়ে নেই। তাই মাই নামাচ্ছিল ধান এখন। ধান তো সব কড়াই থেকে নামানো হয়ে গিয়েছিলো, রোদ্রেতেও তো ছাদে মেলে দিয়েছিলামই। তো এইদিকে তো আমি কাপড়ও তো কেচে নিয়েছিলাম রান্না চাপাবো বলে, উনুনটা এখন ধরিয়ে নিচ্ছি। উনুন তো এইদিকে তো ধরে গিয়েছিলো, হাঁড়ি কড়াইও তো নিয়ে চলে এসেছিলামই। এইদিকে কড়াইয়ে তো তেলও তো দিয়ে দিয়েছিলাম, বেগুন ভেজে নিচ্ছি এখন আমি। বেগুন তো আমার সব ভাজা হয়ে গিয়েছিলো, কড়াই থেকে এখন তুলে নিচ্ছি। বেগুন ভাজা তো সব তুলে নিয়েছিলামই। এইদিকে তো আমি মশলা বাটার জন্য তো চলেও এসেছিলাম শিলে, এখন মশলা বেটে নিচ্ছি। ফুলকপিতে আলুতে ঝোল করবো তো, তাই মশলা এখন বেটে নিচ্ছি। মশলা তো আমি বেটে নিয়েছিলামই। এইদিকে তো ফুলকপি আলু তো ভেজে নিয়েছিলামই তেল দিয়ে, আর এইদিকে মশলা দিয়ে কষে নিচ্ছি। কষা তো অনেকক্ষণ ধরে হয়ে গিয়েছিলো, জল দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ হবে বলে। ফুলকপি আলু তো সিদ্ধ হচ্ছিলো, এদিকে তো ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন ঝরিয়ে নেব বালতিটাতে।
ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন বালতিটাতে ছড়া দিচ্ছি। মাছ তো আমি আগে থাকতে কিনে রেখেছিলামই, তরকারি তো হচ্ছিলো উনুনে। এইদিকে আমি চলে এসেছিলাম মাছ বেছে নেবো বলে, পুকুরের ঘাটে একবারে বেছে নেবো আর ধুয়ে নেবো বলে, তাই কেটে নিচ্ছি আগে মাছগুলোকে।
মাছ তো আমি বেছেও নিয়েছিলামই, বটিতে করেও তো কেটেও নিয়েছিলামই। বটিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। ধোয়া তো হয়ে গিয়েছিল, মাছের পিসগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। মাছের পিস তো ভালো করে ধোয়া হয়ে গিয়েছিলো, যাচ্ছি এখন ঘরে।
মাছ তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, এইদিকে তো ফুলকপি আলুর তরকারি তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি।
ফুলকপি আলুর তো তরকারি আজরিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে।
ডেকচি তো নিয়ে চলে এসেছিলাম, ভাতের হাঁড়ি তো মাছ ঝরে গিয়েছিল, ভাত এখন আজরিয়ে নিচ্ছি ডেকচিটাতে।
ভাত তো সব আজরিয়ে নিয়েছিলামই, ডেকচিটাতে যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে।
কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছিলাম, এইদিকে মাছের পিসে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে।
হলুদ লবণ দিয়ে তো মাছ আমি মাখিয়ে নিয়েছিলামই, এইদিকে তো কড়াইয়ে তো তেলও তো দিয়ে দিয়েছিলামই, তেল তো তেতে গিয়েছিলো, একটা একটা করে পিস দিয়ে দিচ্ছিলাম ভাজার জন্য। মাছ তো আমার তেলে ভাজা হয়ে গিয়েছিলো, এইদিকে আমি তুলে নিচ্ছিলাম এখন।
হয়ে গিয়েছিল, জলও তো দিয়ে দিয়েছিলাম, এদিকে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি তরকারিতে।
কড়াইয়ে তো মাছের তরকারি হচ্ছিলো, এইদিকে তো আমি হাঁড়িতে দুধ ছেঁকে নিয়ে চলে এসেছিলাম দুধ গরম করবো বলে, তাই দুধ গরম করতে বসিয়ে দিলাম উনুনটাতে।
মাছের তো তরকারি হয়ে গিয়েছে, আজরিয়ে নিচ্ছি এখন।
মাছের তো তরকারি আমি আজরিয়ে নিয়েছিলাম, এইদিকে তো থালা বাসনগুলোকে গোছ করে নিলাম। একটু থালা বাসন ছিল তো, তাই তরকারিটাকে যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। তরকারি তো আমি ঘরে থুয়ে চলে এসেছিলাম, উনুনটাও তো নেপে নিয়েছিলাম, উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা তো অনেক ময় হয়েছিল বলে ঝাঁটটা দিয়ে নিচ্ছি এখন। অর্ধেক তো উঠোনটা আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে ঝাঁট দিয়ে নিচ্ছি এখন আমি। উঠোনটা তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো, বাইরেও তো চলে এসেছিলাম, বাইরেও তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো। যাচ্ছি এখন উঠোনটাতে ঝাঁটা থুয়ে দেবো বলে ঘরে। ঝাঁটা তো থুয়ে দিয়েছিলামই, এইদিকে তো হাঁড়ি কড়াই গুছিয়ে নিয়ে এসেছিলাম মেজে ঘষে নেবো বলে পুকুরের ঘাটে।
হাঁড়ি কড়াই তো ডুবিয়ে রেখেছি পুকুরের জলে, এইদিকে থালা বাসনগুলোকে সার্ফ ছাই দিয়ে মেজে ঘষে নিচ্ছি এখন।
থালা বাসন তো আমি সার্ফ ছাই দিয়ে তো মেজে ঘষে ধুয়েও নিয়েছিলামই পুকুরের জলে। আর এইদিকে তো কড়াইটা তো ডুবানোই ছিল পুকুরের জলে, তুলেও নিয়েছিলাম মেজে নেব বলে, তাই মেজে ঘষে নিচ্ছি এখন কড়াইটাকে।
হাঁড়ি কড়াই তো সব মেজে ঘষে নিয়েছিলাম, পুকুরের জলে তো ধুয়েও নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে।
থালা বাসন তো আমি ঘরে থুয়ে দিয়েছিলাম, এইদিকে তো চলে এসেছিলাম ধান নেড়ে নেব বলে। রোদ্দুরেতে তো ধান মেলানো ছিল ছাদের উপরে, তাই ধান এখন নেড়ে নিচ্ছি।
ধান তো নেড়ে চলে এসেছিলাম, এইদিকে তো ধামাতে করে সব বোতল গুছিয়েও নিয়েছিলাম, কলে তো জল দিয়ে দিয়েছি, যাচ্ছি এখন জল আনতে।
কলে তো আমি বোতল নিয়ে চলে এসেছিলামই, ধামা থেকে সব বোতল আজরিয়ে নেব তো, নিয়ে ধামাটাকে ভালো করে ধুয়ে একটা একটা করে সব বোতলে জল ভরে নেব। ধামা থেকে তো সব বোতল আজরিয়ে নিয়েছিলামই, ধামাটাকেও তো ভালো করে ধুয়ে নিয়েছিলামই। এইদিকে একটা একটা করে সব বোতলে জল ভরে নিচ্ছি এখন। সব বোতলে তো আমার জল ভরা হয়ে গিয়েছিলো, ধামাতে করে তো সব বোতল গুছিয়েও নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে।